মাছ খাবে? মাছ। তুমি মাছ কাটা দেখতে এসেছো? হ্যাঁ, একটু মাছ কাটা দেখতে এসেছো? আমি এই ছোট ছোট মাছ নিয়ে পড়েছি কিনারায়। এটা কে খাবে? হ্যাঁ, কাঁচা মাছ খায় না। হ্যাঁ, কাঁচা মাছ খেতে আছে না? বাবা, এটা কি মাছ? এটা মোরলা মাছ দিয়ে দেবো ঝোলে, তাই তো? এটা কি মাছ? আমি মাছ কাটছি, কুটুমাম খাবে। মামেদের চিকেনে আজকে চারটে মৌটি মাছও দিয়ে দেবো। এই বড় মৌটি মাছটা কই? বড় মৌটি মাছ একটা ছিল, এরম এরম বড় বড় দেখে চারটে মৌটি মাছ দিয়ে দেবো, ঠিক আছে? তুমি খাবে? চিকেনের জন্য আজকে মৌটি মাছ থাকবে। আমি ছাড়িয়ে দেবো সোনাকে, সোনারা খাবে, ঠিক আছে? আর ঝিঙে দিয়ে চিকেনের ঝোল হবে আজকে। ও, বাচ্চারা কি করছে একটু দেখে এসো তো। আলুগুলো নিয়ে চল, পপ করে দেবো আমি। কাঁচা কাঁচা সবজিগুলো নিয়ে চলে যাচ্ছে আবার। যদি এই না, খুব দুষ্টু হয়েছিস তো, আবার তো দুষ্টুমি হয়ে গেছে। মানে আবার সেই বাচ্চাবেলাকার সেই দুষ্টুমিগুলো মানে আবার চাকা দিয়ে উঠেছে ওকে। এই দেখ, এই দেখ, এগুলো তোর জন্য সবজি কাটছি আমি। তুই কেন কাঁচা কাঁচা খাচ্ছিস? সেই সবজি সব তোর জন্য কাটছি। এই এই ঝিঙে কেটেছি, পটল কেটেছি, কুঁদলি কেটেছি, এসব তো তোর জন্য সবজি কাটছি আমি। খাবি না? খাবি তো? তাহলে তুই কাঁচা কাঁচা কেন খাচ্ছিস? কুটুস, আমি বকবো কিন্তু। ঝিঙে কে খাবে? ঝিঙে কে খাবে? খায় না, কাঁচা সবজি খায় না। বকবে কিন্তু বাবা, বকবে কিন্তু। বাবার ওটা দরকারি খাতা, খুব বকবে। আমি কিন্তু তোমার নামেই বলে দেবো। ওতে কোনো খাবার নেই, ওতে খাতা আছে। মনে করছে কি ব্যাগের মধ্যে খাবার আছে। ও মনে করেছে ব্যাগের মধ্যে খাবার আছে। ওই ব্যাগেতে খাবার নেই কুটুস।
প্রতিদিন বাবার ব্যাগে বিস্কুট থাকে, এটা ওটা থাকে। ও মনে করেছে আজও বুঝি ব্যাগের মধ্যে কিছু আছে। খাবার নেই, নেই, খাবার খুঁজছে। বাবা ব্যাগটা রেখে বাথরুমে গেছে, ও ব্যাগের মধ্যে খাবার খুঁজছে। নেই তো? বেলটা তুমি ব্যাগের থেকে বার করেছো। দেখো কুটুস কি করছে, দেখো তোমার সমস্ত দরকারি খাতাগুলো টেনে টেনে নামাচ্ছে। বকুক, এসে বকা দিক। আমি দেখছি, এই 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 ছবিটা দেখাবো কে করেছে, কে করেছে। খাতাগুলো বার করেই ফেললো। বাজারের ব্যাগ থেকে নিজেই শশা পেয়ারা বার করে নেয়, কাউকে খেতে দিতে হয় না, ও একাই বার করে খেয়ে নিতে পারে। আর এখন বাবা ব্যাগে করে খাবার নিয়ে আসে, বিস্কুট টিস্কুট নিয়ে আসে। আজকে বাবা ব্যাগটা রেখে তাড়াতাড়ি করে বাথরুমে গেছে। ওই যে ওই কি করছে শুধু দেখো। এটা যদি আমরা করতাম না। তুই গরুর মতো। আমি আর কোথায় যাবো আমি দুটোকে নিয়ে? গরু বায়না করে ঠিক আছে, কুটুসও শুরু করেছে এই সময় বায়না। এই দাদার কাছে একটুখানি থাক, আমি যাবো আর আসবো। মাসিকে একটু ছেড়ে দিয়ে আসি, ঠিক আছে? দাদার কাছে একটু থাকো, একটুখানি থাকো, চলে আসবো, এক্ষুনি চলে আসবো। একটা জামা আছে না, জামাটা নিয়ে আসি। আর ও দেখছে মাসি কি কি মাসি কি কি খাওয়া দাওয়া শুনে আনতে গেছে কি না রান্নাঘরে। বসো বসো বসো, আমি একটু পরে আসছি, একটু পরে আসবো। আচ্ছা, দেখি আজ হ্যাঁ চল, আজ কুটুমাকে আদর করে দিই। আদর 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 আদর, মাকে আদর দিয়ে দিই। পরে আসছি। এবার যাও, এবার যাও, যাও। শোনো, আমি আসছি, আমি এক্ষুনি চলে আসবো, দোকানে যাবো আর আসবো। কুটুস, তুই তো বাচ্চাগুলোকে দেখ, আমি সারাদিন ধরে তোর বাচ্চা দেখছি, এবার তুই দেখ, আমি আসছি। তাড়াহুড়ো করে চলে আসছি আমার কোলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবো নেবো নেবো। আমি দুজনকে কি নিতে পারি? পারি নিতে কখনো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, টাটা।
থাকো একটু, থাকো, আমি এক্ষুনি চলে আসবো। আমি কি বললাম, আমি এক্ষুনি যাবো আর আসবো। দাদা এই তো, দাদা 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 খেলছে, দাদার কাছে যাও, দাদা গেম খেলছে, দাদার কাছে গিয়ে বসো। এক্ষুনি চলে আসবো শোনো, এক্ষুনি চলে আসবো। টাটা। কুটুস না, কুটুস না, চলে যাও, যাও গোলুর কাছে যাও।
ছেড়ে দেব না, তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না।